হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে ইনসেপ্টা কোম্পানির একটি প্রোডাক্ট omidon, এর জেনেটিক নেম ডমপিরিডন। ভিউয়ার্স, এটি বাচ্চাদের কেন খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং এর ব্যবহার, গর্ভাবস্থায় খাওয়ানো যাবে কিনা, বুকে দুধ খাওয়া বাচ্চারা খাবে কিনা, নবজাতক খাবে কিনা, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, ফুল ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন, তাহলে ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওষুধটি মূলত পেটের উপরিভাগে ফাঁপা বোধ, পেটে ভার বোধ এবং পেটের উপরের অংশে ব্যথা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যের তুষ্টি, বমি বমি ভাব এবং বমি, পাকস্থলী হতে খাদ্য উপরে আসা সহ বুক জ্বালা এবং বুক জ্বালা জ্বালা শ্বাস, তারপর হচ্ছে আপনার মাথার যন্ত্রণা ইত্যাদি রোগে কাজ করে। এটি মূলত খাদ্য গ্রহণের 15 থেকে 30 মিনিট আগে 10 থেকে 20 মিলিগ্রাম অর্থাৎ প্রতি 8 ঘন্টা অন্তর অন্তর খেতে হবে। ভিউয়ার্স, বাচ্চাদের ডোজ বাচ্চার বয়স এবং ওজন অনুযায়ী খাওয়াবেন, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে। ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, দুশ্চিন্তা, মুখ শুকিয়ে যাওয়া, চুলকানি, ত্বকে ফুসকুড়িতে দেখা দিতে পারে। এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত খুবই কম ব্যক্তি বা বাচ্চাদের এটি হয়ে থাকে। সতর্কতার ভেতরে আছে শিশুদের ক্ষেত্রে এক্সট্রা পিরামিডাল রিয়াকশনের সম্ভাবনা থাকলে এবং যাদের যকৃতের সমস্যা ডমপিরিডন সতর্কতা ব্যবহার করা উচিত। এছাড়া নবজাতক শিশুদের ক্ষেত্রে ডমপিরিডন ব্যবহার নিষিদ্ধ, অর্থাৎ একেবারে নবজাতক 6 মাসের কম বয়স তাদের ক্ষেত্রে ডমপিরিডন নিষিদ্ধ। তারপর হচ্ছে হেমোমেকানিক্যাল অবস্ট্রাকশন বা পারফোরেশনের মতো গ্যাস্ট্রিক সমস্যা এবং প্রোল্যাকটিন নিঃসরণে পিটুইটারি টিউমারে ব্যবহার নিষিদ্ধ। ভিউয়ার্স, যদি আপনার ডক্টর আপনাকে প্রেসক্রিপশন করেন তাহলে আপনি ওষুধটি সেবন করবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে মহিলাদের অনুমোদিত নয়। মাতৃদুধে এটা খুব অল্প পরিমাণে নিঃসৃত হওয়ায় নবজাতকের ক্ষতির সম্ভাবনা থাকে না, অর্থাৎ যারা মায়ের বুকে দুধ পান করান তারা এটি খেতে পারবেন, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ সেবন করবেন। ধন্যবাদ।